শেষ হলো দ্বিতীয় ধাপে একশো ছাপ্পান্ন উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। এর আগে টানা আঠারো দিন গণসংযোগ করেন প্রার্থীরা। এই সময়ে প্রচার ঘিরে বিভিন্ন জায়গায় সংঘাত, হুমকি, আচরণবিধি লঙ্ঘন ও সংসদ সদস্যদের বিরুদ্ধে প্রভাব বিস্তারের অভিযোগ মেলে। একশো ষাট উপজেলায় ভোট হওয়ার কথা থাকলেও কুমিল্লা আদর্শ এবং চট্টগ্রামের রাউজান উপজেলায় সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় বান্দরবানের রুমা উপজেলার ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। এছাড়া আপিল বিভাগের নির্দেশে স্থগিত করা হয়েছে মৌলভীবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচনের ভোট। মঙ্গলবার সকাল আটটা থেকে টানা বিকেল পাঁচ চারটা পর্যন্ত ভোট হবে একশো ছাপ্পান্ন উপজেলায়। এরই মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। আজ সোমবার সকালে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হবে স্বচ্ছ ব্যালট বাক্স, ইভিএম সহ ভোটের সরঞ্জাম। আর ভোটের দিন সকালে কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে ব্যালট পেপার। ভোট সুষ্ঠু করতে মাঠে নেমেছেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। প্রতিটি কেন্দ্রের নিরাপত্তায় থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর সতেরো থেকে উনিশ জন সদস্য। ভোট ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন থাকবে চারশো সাতান্ন প্লাটুন বিজিবি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।